আপনার নামে নোটিশ এসেছে?
হ্যাঁ, নোটিশ আমার নামে আসেনি, এটা বিভ্রান্ত আমার বিবির নামে এসেছে।
আচ্ছা, কি ভুল ছিল আপনার স্ত্রীর?
এটার ভুল ছিল বলতে যে আধার কার্ডে আছে শেখ বাবার নামটা, আর এতে আছে প্যান কার্ডে আছে বদরুদ্দিন, মানে দুটা দুরকম হয়ে গেছে। ওইটাই কি ভুল?
আচ্ছা, দু হাজার দুই সালে যে নামটা আপনার স্ত্রীর বাবার যে নামটা ছিল, বর্তমানে কি তার সঙ্গে কোনো জায়গায় কোনো বানানে ভুল রয়েছে?
হুম হুম হ্যাঁ, সেটা একটু বানানে ভুল ছিল বা আছে।
সেই কারণে আপনাকে নোটিশ দেওয়া হয়েছে বা আপনার স্ত্রীকে নোটিশ দেওয়া হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে যতগুলো লাইনে দাঁড়িয়েছে দেখতে পাচ্ছি সবারই একই কেস, এই জন্য এত বড় লাইন।
হ্যাঁ, সবারই একই অবস্থা। হ্যাঁ, সে বলে এত বড় লাইন, মানুষকে একটা হয়রানি করা। নাম তো প্রত্যেকেরই ঠিক আছে, প্রত্যেক নামের হয়তো একার আকারে ভুল হচ্ছে, ওগুলো তো আমরা করছি না, ওরা যারা লিখছে, যারা এই ফর্মগুলো দিচ্ছে তারাই ওইটা ভুল করছে, ভুলটা তো আমরা করছি না।
আচ্ছা, কখন থেকে লাইন দিয়েছেন?
এখানে লাইন তো অনেকে আছে, সকাল সাতটায়, সকাল সাতটা থেকে বা ছটা থেকে, ছটা থেকে আমরা লাইন দিয়েছি সকাল ছটা থেকে।
কখন থেকে দিয়েছেন? এখন প্রায় দশটা বাজতে যায়, সকাল ছটা থেকে লাইন দিয়ে আছেন।
এখন হ্যাঁ, সকাল ছটা থেকে লাইন দিয়েছি, এখন প্রায় দশটা বাজতে যাচ্ছে। বা প্রত্যেকেরই সংসারী কাজ আছে, সেগুলো তো সবারই ক্ষেত্রে সম্ভব নয়। প্রত্যেক মানুষের হয়তো বাচ্চা কাচ্চা আছে, তাদের নিয়েও আসতে হচ্ছে, কিন্তু এগুলো আমরা ভালো মনে করি না। আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে একটাই বলতে চাই যে কিন্তু এটা বন্ধ করেনি, তার কারণ এগুলোর জন্য আমরা প্রচুর প্রচুর পরিমাণে বিভ্রান্তিতে আছি। মানুষকে এই যে এত মানুষকে হয়রানি করা, এগুলো কেন? এই হয়রানিটার কারণ আমি কিছুই বুঝতে পারছি না, এই হয়রানিগুলো কেন হবে? এগুলো
আচ্ছা, যদিও এটা এটা নির্বাচন কমিশনার করছে, রাজ্য সরকার না, নির্বাচন কমিশনার করছে এটা।
এটা আমরা নির্বাচন কমিশনের কাছে আবেদন জানে এসব জিনিসগুলো বন্ধ হোক, এটা আমরা চাই না। এনআরসি নাম এনআরসি হলো না, এখন করবে S I R.
আচ্ছা, আপনি কি কাজ করেন?
আমি রাজমিস্ত্রি কাজ করি, আমি রাজমিস্ত্রি কাজ করি। আমি কেরালায় ছিলাম, চেন্নাই ছিলাম, চেন্নাই থেকে এই নাম ভুলের জন্য আসতে হয়েছে।
হুম।
তাহলে এই যে আমার এখন সামনে আমাদের পরব, আমরা আসবো, এভাবে যাব আসবো, তা আমাদের কত খরচ বলুন তো? একটা ভাড়া করতে গেলে, একটা যেতে গেলে ওখানে না হলে চার হাজার টাকা ভাড়া।
আপনারা কি বলতে চাইছেন নির্বাচন কমিশনার তারা ইচ্ছাকৃত ভুল করে আপনাদেরকে একটা হেনস্থার শিকার করা হচ্ছে, এটা মনে করছেন কি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক, তারাই তারাই এগুলো করছে। তার কারণ আমি নামটা শাহ আলম বলছি, সে যদি অন্য লিখে দেয় তা আমি কি করব? আমাকে দুবার জিজ্ঞেস করতে হবে, বা আমার ভোটার কার্ড আছে, আইডি কার্ড আছে, সেটা দেখে নামটা লিখতে হবে। এগুলো তো ওরাই লিখছে ভুল করে, এগুলো তো আমরা লিখছি না, এগুলো আমাদের হাতের লেখাও নয়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শাহ আলম শেখ, নতুন দিয়া।
আপনার বাড়ি?
আমার বাড়ি নতুন দিয়া, হ্যাঁ, লালগোলা মুর্শিদাবাদ, আচ্ছা, মুর্শিপুর অঞ্চল।
লালগোলা, মুর্শিদাবাদ।